কি অবস্থা, কেমন আছে সবাই? তো আজ আমি চারটি নতুন প্রমাণ নিয়ে আসছি। চারটি নতুন প্রমাণ এখানে আছে tan আলফা প্লাস বেটা এবং tan আলফা মাইনাস বেটা, এবং আরও আছে cot আলফা প্লাস বেটা এবং cot আলফা মাইনাস বেটা। যেখানে আমি tan আলফা প্লাস বেটা এই সূত্রটা ফিগারের মাধ্যমে দেখানোর চেষ্টা করব এবং পরবর্তীতে tan আলফা প্লাস বেটা থেকে কিভাবে tan alpha minus beta, cot alpha plus beta এবং cot আলফা মাইনাস বেটা এই তিনটা সূত্র পাওয়া যায় সেটা দেখাবো। তো ঠিক আছে, আমি সাইন আলফা প্লাস বেটা এবং কস আলফা প্লাস বেটা এই দুইটি সূত্র প্রমাণের সময় দেখিয়েছিলাম যে একটি আয়তক্ষেত্র নিতে হবে এবং তার ভিতরে একটি সমকোণী ত্রিভুজ নিতে হবে, যে সমকোণী ত্রিভুজের অতিভুজটা হবে এক একক, যে এই এ বি বাহুটা, এই যে এই বাহুটা এক একক নিতে হবে। কিন্তু আমাদের আজকের প্রমাণের জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই লাল বর্ডার দেওয়া অংশ, এই যে এই সমকোণী ত্রিভুজটা নিয়ে কাজ করতে হবে, যেখানে আমাদের কন্ডিশনটা হচ্ছে তার ভূমি হতে হবে এক একক। ঠিক আছে, তাহলে আমরা এই লাল বর্ডার দেওয়া অংশটা নিয়ে কাজ করি। এই অংশটা যার ভূমি এক একক আমরা ধরেই নিয়েছিলাম, তাহলে এই কোণটা যদি আলফা ধরি তাহলে আমরা দেখতে পাচ্ছি অতিভুজ হচ্ছে এবি এসি, অতিভুজ এসি, লম্ব সিডি এবং ভূমি এডি। সুতরাং tan আলফা সমান সমান লম্ব বাই ভূমি থেকে আমরা পাচ্ছি, যেহেতু লম্ব সিডি ভূমি এডি, তাহলে এডি এর ভ্যালু এক বসিয়ে দিলে আমরা সিডি সমান সমান tan আলফা পাই। এরপরে সেক আলফা সমান সমান অতিভুজ বাই ভূমি, তো এখানে অতিভুজ এসি, ভূমি এডি, এডি এর ভ্যালু এক বসিয়ে দিলে এসি সমান সমান সেক আলফা পাই। তো এই দুইটা ভ্যালু আমরা যদি বসিয়ে দিই, এরপরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই সাদা বর্ডার দেওয়া অংশটা, এই অংশটা নিয়ে আমাদের কাজ করতে হবে, যেখানে এই কোণটা বেটা কোণ এবং যার ভূমি এসি সমান সমান সেক আলফা। তো সেক আলফা কিন্তু আমরা একটু আগেই পেয়েছিলাম যে এই সমকোণী ত্রিভুজের যে অতিভুজটা ছিল তার ভ্যালু ছিল সেক আলফা। তো সেই এই ক্ষেত্রে সাদা এই সমকোণী ত্রিভুজের ভূমিটা হচ্ছে সেক আলফা, তাহলে অতিভুজ এখানে এবি এবং লম্ব বিসি। তো ট্যান বেটা সমান সমান আমরা পাই লম্ব বাই ভূমি, এখানে লম্ব বিসি, ভূমি এসি, এসি এর ভ্যালু সেক আলফা আমরা বসিয়ে দিয়ে আর গুণন করে দিলে বিসি সমান সমান সেক আলফা ট্যান বেটা পাচ্ছি। আচ্ছা, এরপরে আমাদের প্রমাণ একটু দেখতে হবে যে এই কোণটা এবং এই এক্স কোণটা, মানে এই আলফা এবং এই কোণ, এই দুইটা কোণ সবসময় সমান হয়। আমি সাইন আলফা প্লাস বেটা প্রমাণের সময় দেখিয়েছিলাম যে এই দুইটা কোণ কিভাবে সমান হয়, তো এখানেও আমি দেখিয়েছি, কিন্তু বিশ্লেষণে আমি গেলাম না, তোমরা চাইলে পজ করে এটা দেখতে পারো।
ঠিক আছে, এখন আমাদের এই কোণটা যদি আলফা কোণ হয় তাহলে আমাদের এই সমকোণী ত্রিভুজ বিসিই এটা নিয়ে কাজ করতে হবে। তো এই হলুদ বর্ডার দেওয়া অংশ এই সমকোণী ত্রিভুজের অতিভুজ বিসি, ভূমি সিই এবং লম্ব বিই। তো অতিভুজের ভ্যালু কিন্তু আমরা এই যে সাদা সমকোণী যে ত্রিভুজটা আছে এর লম্ব থেকে পেয়েছিলাম। তো এখন আমাদের সেক আলফা সমান সমান জানি অতিভুজ বাই ভূমি, এখানে অতিভুজ বিসি, ভূমি সিই। তো বিসি এর ভ্যালু আমরা জানি সেক আলফা ট্যান বেটা, এই যে এটা, এবং সিই এই পাশে আর গুণন করে দিলাম এবং সেক আলফা তাহলে নিচে চলে আসছে বিসি এর নিচে। তো সেক আলফা আর এই উপরে সেক আলফা যদি কেটে যায় নিচেরটার সাথে তাহলে থাকে সিই সমান সমান ট্যান বেটা। এরপরে ট্যান আলফা সমান সমান লম্ব বাই ভূমি, এখান থেকে আমরা পাই লম্ব বিই, লম্ব বিই এবং ভূমি সিই। তো আমাদের সিই এর ভ্যালু ট্যান বেটা এই যে এখান থেকে পেয়েছিলাম, ওই ভ্যালুটাই আমরা এখানে বসিয়ে দিলাম। যদি বসিয়ে দিই, বসিয়ে দেওয়ার পরে আমরা যদি আর গুণন করে দিই তাহলে বিই সমান সমান ট্যান আলফা ট্যান বেটা এটা পাচ্ছি। এরপরে আমাদের বি বিন্দু থেকে এডি এর উপরে বিএফ লম্ব অঙ্কন করতে হবে, কারণ আমরা সমকোণী ত্রিভুজ এ বি এফ এই যে এই অংশটা নিয়ে কাজ করতে চাই, এই নীল বর্ডার দেওয়া অংশটা নিয়ে কাজ করতে চাই, কারণ আমাদের এই আলফা প্লাস বেটা এই কোণটা লাগবে, আলফা প্লাস বেটা এই কোণটা লাগবে, এই কারণে। তো এই যে আলফা প্লাস বেটা, এখন এই সমকোণী ত্রিভুজে এ বি এফ সমকোণী ত্রিভুজে এ এফ সমান সমান এই যে এ এফ, এ এফ সমান সমান আমরা লিখতে পারি এডি থেকে এফডি, এই যে এফডি, এই এডি থেকে এডি থেকে এফডি যদি বাদ দিয়ে দিই তাহলেই কিন্তু আমরা এ এফটা পাচ্ছি। কিন্তু এফডি সমান সমান বিই, এই দুইটা সমান, এফডি এবং বিই এই দুইটা সমান। তো বিই এর ভ্যালু আমরা জানি ট্যান আলফা ট্যান বেটা, সেটা আমরা বসিয়ে দিলাম, তাহলে আমরা পাচ্ছি, এবং এডি এর ভ্যালু এক একক আমরা পূর্বেই ধরে নিয়েছিলাম, তাহলে এ এফ সমান সমান আমরা পাচ্ছি one minus tan alpha tan beta. আচ্ছা, এখন এই বিএফ, এই বিএফ সমান সমান আমরা লিখতে পারি সিই প্লাস সিডি, তাহলে সিডি এর ভ্যালু ট্যান আলফা, সিই এর ভ্যালু ট্যান বেটা, দুইটা যোগ করে দিলে আমরা বিএফ এর ভ্যালুটা পেয়ে যাচ্ছি। এখন ত্রিভুজ সমকোণী ত্রিভুজ A B F A tan alpha plus beta সমান সমান লম্ব বাই ভূমি, তো লম্ব এখানে বিএফ, ভূমি এ এফ, তো দুইটার ভ্যালুই যদি আমরা বসিয়ে দিই তাহলে বিএফ আমরা একটু আগেই পেয়েছি, বিএফ সমান সমান ট্যান আলফা ট্যান বেটা, এই যে এটা, এবং One minus tan alpha tan beta, এটা হচ্ছে এ এফ এর ভ্যালু, এই যে এটা এটা বসিয়ে দিলাম। বসিয়ে দিলেই আমরা পেয়ে যাচ্ছি ট্যান আলফা প্লাস বেটা এর সূত্রটা। তাহলে আমরা পাই ট্যান আলফা প্লাস বেটা সমান সমান tan alpha plus tan beta divided by one minus tan alpha tan beta. এখন বিকল্প প্রমাণটাও করা যায়, সেটা হচ্ছে আমরা জানি সাইন আলফা প্লাস বেটা সমান সমান sorry tan alpha plus beta সমান সমান sine alpha plus beta divided by cos alpha plus beta. তো উপরে আমরা সাইন আলফা প্লাস বেটা প্রথমের যে সূত্রটা আমরা প্রমাণ করছিলাম সেইটা বসিয়ে দিই। সাইন আলফা প্লাস বেটার সূত্র sine alpha cos beta plus cos alpha sine beta, এবং নিচে কজ আলফা প্লাস বেটার সূত্র cos alpha cos beta minus sine alpha sine beta. এখন লব এবং হরকে আমরা কজ আলফা কজ বেটা দ্বারা ভাগ করে দিলাম। এই যে লব এবং হরকে কজ আলফা কজ বেটা দ্বারা ভাগ করলে এখানে এগুলো কাটাকাটি হয়ে যায়, কাটাকাটি হয়ে গেলে থাকে sine alpha by cos alpha, তাহলে আমরা এটাকে লিখতে পারি ট্যান আলফা। ওকে, এখন এখানে কজ আলফা কজ আলফা কাটাকাটি গেলে থাকে sine beta by cos beta, এটাকে আমরা লিখতে পারি ট্যান বেটা। এবং এখানে সবই কাটাকাটি যাচ্ছে, তাহলে কাটাকাটি গেলে থাকে এক, এবং এখানে কিছুই কাটাকাটি যাচ্ছে না, সুতরাং sine alpha by cos alpha এইটুকখানিকে লিখতে পারি আমরা ট্যান আলফা, এবং এই অংশটাকে লিখতে পারি আমরা ট্যান বেটা। সেক্ষেত্রে আমরা পাচ্ছি ট্যান আলফা প্লাস বেটা সমান সমান tan alpha plus tan beta divided by one minus tan alpha tan beta. আচ্ছা, এখন ট্যান আলফা মাইনাস বেটা এর প্রমাণটা আমরা দেখতে চাচ্ছি। তো যেহেতু ট্যান আলফা প্লাস বেটা সূত্রটা আমরা জানি, ওইখানে বেটা এর জায়গায় জাস্ট মাইনাস বেটাটা আমরা রিপ্লেস করে দিলাম মাইনাস বেটা দ্বারা। তো যদি রিপ্লেস করে দিই তাহলে আমরা কিন্তু জানি যে ট্যান মাইনাস বেটা সমান সমান মাইনাস ট্যান বেটা, সুতরাং এখানে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস, এই যে প্লাস হয়ে যাবে, আর এখানে প্লাসে মাইনাসে হয়ে যাবে মাইনাস, এই যে মাইনাস হয়ে গেছে। তাহলে ট্যান আলফা মাইনাস বেটা সমান সমান tan alpha minus tan beta divided by one plus tan alpha tan beta. এখন কট আলফা প্লাস বেটা এর প্রমাণটা আমরা দেখতে চাচ্ছি ট্যান আলফা প্লাস বেটা থেকে কিভাবে বের করা যায়। তো আমরা ট্যান আলফা প্লাস বেটা এর ভ্যালু সূত্রটা জানি, আমরা সেটা লিখছি। এও জানি ট্যান আলফা প্লাস বেটা সমান সমান কিন্তু one by cot alpha plus beta. এখন কট আলফা প্লাস বেটা সমান সমান তাহলে আচ্ছা ট্যান আলফা প্লাস বেটার সূত্রটা আমরা বসিয়ে দিলাম আগে, এরপরে আমরা ব্যস্তকরণ করলাম, তাহলে কট আলফা প্লাস বেটা উপরে চলে যাবে, এটাও এরাও জায়গা ইন্টারচেঞ্জ করবে, হর লবে চলে যাবে, লব হরে চলে আসবে, এই যে এখানে চলে আসবে।
এইভাবে আসবে। তাহলে কট আলফা প্লাস বেটা সমান সমান one minus tan alpha tan beta divided by tan alpha plus tan beta. এটা একটা সূত্র মনে রাখা যায়, কিন্তু আমাদের এটা লাগে না। আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে কট থাকলে কটেই প্রকাশ করতে হয়। সুতরাং আমরা এখানে সমস্ত ট্যানকে কটে নিয়ে যাব। তো এখানে কট যেহেতু ট্যান আলফা সমান সমান আমরা জানি ওয়ান বাই কট আলফা এবং ট্যান বেটা সমান সমান ওয়ান বাই কট বেটা, এগুলো জানি, তাহলে আমরা সেই ভ্যালুগুলো বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে আমি যদি লসাগু করি, লসাগু করলে উপরে থাকে cot alpha cot beta minus one divided by cot alpha cot beta, আর এখানে থাকে cot beta plus cot alpha divided by cot alpha cot beta. এখন এই দুইটা কিন্তু কাটাকাটি যায়, এই যে এইটা আর নিচের এইটা, এইটা কাটাকাটি গেলে থাকে কট আলফা প্লাস বেটা সমান সমান cot alpha cot beta minus one divided by cot alpha plus cot beta. তো এটাই হচ্ছে আমাদের কট আলফা প্লাস বেটা এর সূত্র। এটাকে কিন্তু আচ্ছা তোমরা বাসায় একটা করো, সেটা হচ্ছে কট আলফা প্লাস বেটা সমান সমান cos alpha plus beta divided by sine alpha plus beta, এইটা দিয়েও কিন্তু করা যায়। ট্যান আলফা প্লাস বেটা এর এই যে যখন আমরা করছিলাম সাইন বাই কজ দিয়ে, সিমিলারলি আমরা করতে পারি কট আলফা প্লাস বেটা সমান সমান cos alpha plus beta divided by sine alpha plus beta, ওই সূত্র এইভাবেও কিন্তু করা যায়। তোমরা এটা বাসায় অবশ্যই ট্রাই করবা। আমি আর একটা বিকল্প প্রমাণ দেখাই এখানে, এটা আমার কাছে খুব ভালো লাগে আর কি। তো কট আলফা প্লাস বেটা সমান সমান আমরা জানি যে tan pi by two minus alpha plus beta, এটা কিন্তু আমরা জানি, কারণ আমরা জানি যে pi by two minus alpha থাকলে তার আগে যদি সাইন থাকে তাহলে কজ হয়ে যায়, কজ আলফা হয়ে যায় বা কজ থেটা হয়ে যায়, আবার ট্যান থাকলে কট হয়, সেক থাকলে কসেক হয়। পাই বাই টু এর সাথে যদি এন এর ভ্যালু মানে এখানে যদি এক থাকে, বিজোড় সংখ্যা থাকে এক তিন পাঁচ সাত, এগুলো আমরা জানি, আমরা নাইন টেনে হয়তো শিখে আসছি এগুলো, বা আমি পরবর্তীতে হয়তো কখনো এই এই বিষয়টা নিয়ে আবার আসবো। তো সেই ভ্যালুটা আমরা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমাদের এখন যে কাজটা করতে হবে, আমরা এটা গুণ করে দিলাম, প্লাসে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল, মাইনাস আলফা মাইনাস বেটা। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই pi minus pi by two minus alpha এটাকে একসাথে রাখতে হবে এবং মাইনাস বেটা এটাকে একটু আলাদা রাখতে হবে। কেন রাখবো? এর কারণ হচ্ছে আমি এইটাকে এ, এটাকে এ এবং এইটাকে যদি বি হিসেবে কল্পনা করি, বি হিসেবে কল্পনা করি তাহলে tan alpha minus beta tan A minus B এর একটা সূত্র, যেটা আলফা মাইনাস বেটার সূত্র, ওটা কিন্তু বসানো যায়। যেমন ট্যান এ মাইনাস বি এর সূত্র tan A minus tan B, এই যে এটা এ এটা B, one plus tan A tan B আমরা লিখতে পারি। এখন দেখো tan pi by two minus alpha, এই যে এটা, এটার ভ্যালু কত? যেহেতু পাই বাই টু এর সাথে কি আছে, ওয়ান আছে, তার মানে ট্যান কি হয়ে যাবে, একটু আগে বলছি ট্যান হয়ে যাবে কট, এই যে কট হয়ে গেছে। এখানেও কিন্তু tan pi by two minus alpha আছে, তার মানে এটা হয়ে যাবে কট, কট আলফা।
এবং ট্যান বেটাকে লেখা যায় ওয়ান বাই কট বেটা, এখানেও ট্যান বেটাকে লেখা যায় ওয়ান বাই কট বেটা। তো এরপর আমরা জাস্ট লসাগু করছি, লসাগু করে এটা এটা কাটাকাটি করলেই দেখো আবার কট আলফা প্লাস বেটার সূত্রটা পেয়ে যাচ্ছি। তো এভাবেও কিন্তু এই প্রমাণটা করা যায়। আচ্ছা, এইখানে আমি একটু বলে রাখি, তোমরা কিন্তু চাইলে কজ আলফা প্লাস বেটা এই সূত্রটা সাইন আলফা প্লাস বেটা থেকে করতে পারো। সেক্ষেত্রে তোমাদের লিখতে হবে কজ আলফা প্লাস বেটা সমান সমান সাইন আলফা প্লাস বেটা ব্র্যাকেটে pi by two minus alpha plus beta, ঠিক আছে, sine pi by two minus alpha plus beta, এইভাবে লিখতে পারো। মানে এখানে শুধু কজ লিখবা, এখানে সাইন লিখবা, তারপরে যে সাইনের সূত্রটা আছে আলফা মাইনাস বেটার সূত্র, ওটা অ্যাপ্লাই করে দিলেই দেখবা পেয়ে যাবা। তো এটাও অবশ্যই বাসায় ট্রাই করো। আজকে তাহলে এই পর্যন্তই। ত্রিকোণমিতির আরও অনেক সূত্র আছে, যে সূত্রগুলো আসলে একটু প্রমাণগুলো জানা থাকা দরকার, তো সেগুলো নিয়ে আমি আসবো আবার। ভাবছি অনেকদিন ত্রিকোণমিতিও হয়ে গেল, একটু ইনডিটারমিনেন্ট ফর্ম নিয়ে কোনো কাজ করা যায় কিনা। আমাদের যে ক্যালকুলাস করতে গেলে সাতটা ইনডিটারমিনেন্ট ফর্মগুলো লাগে সেইগুলো, তো এই প্রমাণগুলো আসলে আমাদের মুখস্থ করতে বলে, কিন্তু আসলে কিভাবে আসে না আসে এগুলো কিন্তু আমরা জানি না। তো এই প্রমাণগুলো যদি আমরা একটু বুঝতে পারতাম, ফিল করতে পারতাম, তাহলে আমাদের অঙ্ক করতে খুব ভালো লাগতো আর কি, মজা লাগতো। তো দেখা যাক ইনশাল্লাহ নতুন ভিডিওতে আমি এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব।